আজকে আমার রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না একটা সহজ রেসিপি। অনেকেই অনেক রকমভাবে রান্না করে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, সিম্পল রান্না। আজকে আপনাদের সঙ্গে সেই রান্নাটাই শেয়ার করব। দেখুন, ইলিশ মাছের মাথা প্রথমে নিয়ে নিয়েছি। এখানে ইলিশ মাছের মাথা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দুটো লেজা আছে ইলিশ মাছের, সেটা আমি দিয়ে দেব। আর এই যে কচুর শাকটা মানে ভালো করে 4-5 বার ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। আর ইলিশ মাছ রান্না করতে গিয়ে কিচ্ছু লাগে না। এখানে রয়েছে ফোড়ন দেওয়ার জন্য 5 ফোড়ন, 3টে শুকনো লঙ্কা, আর হচ্ছে রয়েছে দুটো তেজপাতা। এখানে সাদা চিনি রয়েছে, এখানে রয়েছে হচ্ছে হলুদ, লবণ আর কাঁচা লঙ্কা চেরা দেবো 4টে। এই হচ্ছে আজকের উপকরণ। এই উপকরণ দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে কচুর শাক রান্না করবো। আমি প্রথমে হলুদ এবং নুন দিয়ে এই মাছের মাথাগুলো ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি নুন এবং হলুদ দিয়ে। বেশ সুন্দর করে ম্যারিনেট করে নিতে হবে, প্রতিটা মাথায় যেন ভালো করে লাগে নুন এবং হলুদ। এবং এটা খানিকক্ষণ রেখে দিলে ভালো হয়, নুন হলুদ মাখিয়ে একটু সুন্দর হয়। আমি একটুখানি রেখেও দেবো, মিনিট 10 মতো রেখে দেবো এটা। মাছটা আমি ম্যারিনেট করে নিয়েছি। আর এই সময় আমি এই যে জল ঝরানো কচুর শাকটা রয়েছে সেটা আমি এবার ভাপিয়ে নেব। এই ভাপানোর সময় এই সময় 1 কাপ মতন জল আমি এর মধ্যে দিয়ে দেবো। জল না দিলেও হয়, কিন্তু 1 কাপ মতো জল আমি দিয়ে দিলাম। জল দিয়ে এর মধ্যে এবার একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি এটা ঢাকনা দিয়ে দেবো, একটুখানি যখন নিচে নেমে যাবে তখন আমি এটা ঢেকে দেবো। কচুর শাকটা নিচে নেমে গেছে, এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে এবার বেশ খানিকটা টাইম ধরে আমি ভাপিয়ে নেব। এবার ঢাকনাটা খুলে দেখব যে কি হয়েছে। এই যে পুরো সিদ্ধ হয়েছে, মানে ভালো আপনার হয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে এটা এবার জল ঝরিয়ে নেব। কত জল বেরিয়েছে, অনেক জল বেরিয়ে গেছে। আমি 1 কাপ মতো জল দিয়েছিলাম, কিন্তু এখান থেকে জল বেরিয়েছে প্রচুর। এবার আমি এটা একটু জল ঝরাতে দেব।
এই তুলে আমি এই ঝাঁঝরির মধ্যে রাখছি। ভাপানোটা খুব সুন্দর ভাপানো হয়েছে। এই ঝাঁঝরির মধ্যে রাখছি, বাদ বাকি যে জলটা আছে সেটা ঝাঁঝরি দিয়ে নিচে গামলার মধ্যে পড়ে যাবে। ভাপানোটা যদি ভালো হয় তাহলে খুবই ভালো হয় কচুর শাকটা রান্না করতে। এইভাবে আমি বেশ কিছুক্ষণ রেখে দেব যাতে জল ঝরে এই নিচের গামলাতে পড়ে যায়। আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি মাছের মাথাগুলো এক এক করে ভেজে নেব এবং একটু কড়া করেই মাছের মাথা ভাজতে হবে। উল্টে পাল্টে মাছের মাথাগুলো আমি এর মধ্যেই দুটো লেজা সেটাও দিয়ে দিচ্ছি। আমি মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে মাছটা কড়া করে ভাজবো। যেহেতু এটা কচুর শাক দিয়ে মাছের মাথা হবে, সেই জন্য মাছটা একটু কড়া করেই, মাছের মাথাগুলো একটু কড়া করে ভাজতে হবে। উল্টে পাল্টে আমি এরকম মাছের মাথাগুলো কড়া করে ভেজে নেব এবং তেল গরম হওয়ার পরে মাছের মাথাগুলো দিয়ে আমি তখন ফ্লেমটা মিডিয়ামে রাখব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে এগুলো তুলে নেব। একটু কড়া করেই ভাজা হয়েছে। এই হচ্ছে ভাজা মাছের মাথাগুলো। এবার আমি দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি, তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হচ্ছে 5 ফোড়ন দিয়ে দিচ্ছি।
স্মেল যখন বেরিয়ে যাবে, এর মধ্যে আমি এই যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খাবেন, আমি এখানে 6টা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের যেমন যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। ফোড়ন থেকে স্মেল বেরিয়েছে। এবার আমি কচুর শাকটা একে একে আস্তে আস্তে করে কচুর শাকটা আমি তুলে দিয়ে দেবো। একদম শুকনো কচুর শাক, জল ঝরিয়ে রাখা, ভাপিয়ে নিয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম, পুরোটা আমি দিয়ে দেবো। দিয়ে এবার কষাতে হবে। সমস্ত ফোড়নের সঙ্গে যখন এবং তেলের সঙ্গে যখন মিশে যাবে, তখন আমি এর মধ্যে একটু হলুদ আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। এই সময়টা সবসময় মনে রাখবেন যে হাই ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রেখে কষাবেন এবং বেশ খানিকক্ষণ কষাতে হবে, প্রায় 10 মিনিট মতো কিন্তু কষিয়ে যেতে হবে। এই সময়টাই কষানোর উপরেই কিন্তু পুরো রান্নাটা নির্ভর করবে। আর যেহেতু ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, এর মধ্যে কোনো মশলা দেওয়া কোনো প্রয়োজন নেই। আমি এই সময়টা একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ দিয়ে আবার আমি খানিকটা নাড়াচাড়া করে নেব। 6টা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা 4টেও দিতে পারেন না, কচুর শাক অনুযায়ী দেবেন। এখানে যেহেতু কচুর শাকটা একটু বেশি, সেই জন্য কিন্তু আমি 6টা কাঁচা লঙ্কা দিই। এই সময় একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে।
মাছের মাথাগুলো একটুখানি এরকম করে করে একটু ভেঙে দেবেন, খুব বেশি গুঁড়ো করে ভাঙতে হবে না, তাহলে কাটা কাটা হয়ে যাবে। সেই জন্য একটু যতটা পারবেন ওই কষানোর সময় একটু এইভাবে ভেঙে দেখবেন, এমনিই ভেঙে যাচ্ছে। আর এই সময়তে আমি একটু টেস্টের ব্যালেন্স আসার জন্য চিনি দিয়ে দেবো, এক চামচ মতো চিনি দিয়ে দিই এইভাবে। অনেকে চিনি দিতেও পারে না বা নাও দিতে পারে, কিন্তু চিনি দিলে একটু টেস্টের ব্যালেন্স হয় বলে চিনি দিই। মাছের মাথাগুলো দেখুন একটু এমনিই ভেঙে যাচ্ছে, ওই জন্য একটু কড়া করে ভাজলে মাছের মাথাগুলো এই যেরকম চাপ দিলেই, এরকম চাপ দিলেই ভেঙে যায়, বেশ আলাদা একটা টেস্টই হয়। কচুর শাক রেডি। এবার আমি গ্যাস অফ করে দেবো।